নতুন রুটে নতুন মডেলের চেসিসের উপর এক ঝাঁক নন এসি বাস নিয়ে আসলো অরিন ট্রাভেলস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব নতুন রুটকে কেন্দ্র করে অরিন ট্রাভেলসের বহরে যুক্ত করার নতুন কয়েকটি বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা গাইবান্ধা ঢাকা রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর এবং বাংলাদেশের সর্বোচ্চ মার্সিডিজ বেঞ্জ নন এসি বাসের অধিকারী অরিন ট্রাভেলস সম্প্রতি তাদের বহরে যুক্ত করেছে আরও চার ইউনিট মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস। এই নিয়ে সর্বমোট বারো ইউনিট নন এসি বাস তারা তাদের বহরে যুক্ত করেছে। অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া প্রথম লটের ছয় ইউনিট মার্সিডিজ বেঞ্জ বাস বর্তমানে সার্ভিস প্রদান করছে ঢাকা জয়পুরহাট হিলি রুটে এবং সেকেন্ড লটের প্রথম দুই ইউনিট বাস সার্ভিস প্রদান করছে ঢাকা গাইবান্ধা ঢাকা রুটে এবং পরবর্তী চার ইউনিট বাস কিন্তু বর্তমানে তাদের নতুন রুট মানে ঢাকা রংপুর ঢাকা রুটে নিয়মিত সার্ভিস প্রদান করছে। অরিন ট্রাভেলসের এই চার ইউনিট বাস নির্মাণ করা হয়েছে জার্মানিয়ান প্রযুক্তিতে নির্মাণ করা Mercedes Benz O F one six two three মডেলের চেসিসের উপর। বর্তমানে সর্বোচ্চ মার্সিডিজ বেঞ্জের নন এসি বাসধারী অপারেটর কিন্তু অরিন ট্রাভেলসই, যেখানে তাদের বহরের সবগুলো বাসই কিন্তু বর্তমানে রাস্তায় নামানো হয়েছে সার্ভিস প্রদানের জন্য। নতুন তথা দ্বিতীয় লটের ছটি বাসই কিন্তু নির্মাণ করেছে দেশের ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। প্রথম দুটি বাসে কিন্তু আলাদা পেন্ট স্কিমে ব্যবহার করা হলেও পরবর্তী চার ইউনিট বাসে একই ধরনের পেন্ট স্কিমের ব্যবহার করা হয়েছে। Mercedes Benz O F one six two three মডেলের চেসিসগুলো কিন্তু প্রায় বারো মিটারের হয়ে থাকে এবং অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া বাসগুলো কিন্তু প্যারাবোলিক সাসপেনশনের। সবগুলো বাসের ফ্রন্টে ব্যবহার করা হয়েছে এলইডি এবং হ্যালোজেন হেডলাইটের ব্যবহার। বাসগুলো ফ্রন্টে ব্যবহার করা হয়েছে লাক্সানা এসআর থ্রি নিউরোপ্ল্যানের ফ্রন্ট বডির কাজ এবং ব্যাকে ব্যবহার করা হয়েছে লাক্সানা এসআর থ্রি এর ব্যাক বডির কাজ। বাসগুলো ব্যাকে ব্যবহার করা হয়েছে দেশীয় ক্যাপসুল বাসে ব্যবহার করা টেললাইটের ব্যবহার এবং লাক্সানা বাসের ফেক বারলাইটের ব্যবহার। রংপুর রুটে সম্পূর্ণ নতুন বাস দিয়ে সার্ভিস দেওয়ার জন্য কিন্তু অরিন ট্রাভেলস তাদের বহরে এই বাসগুলোকে যুক্ত করেছে। এছাড়া বাংলাদেশের বর্তমানে হিনো একে ওয়ান জে এবং মিৎসুবিশি বিএম ফুসো বাসগুলো প্রোডাকশন বন্ধ থাকায় কিন্তু এই মার্সিডিজ বেঞ্জের বাসগুলো বেশ হাইপ ক্রিয়েট করতে পেরেছে। অনেক তো বাসগুলোর বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বহরে যুক্ত হওয়া সবগুলো বাসের ড্যাশবোর্ড কিন্তু একই রকমের হিসেবে নির্মাণ করা হয়েছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িগুলো পরিচালনা করা সকল সরঞ্জামাদি। ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজ থেকে নির্মাণ করা এই ড্যাশবোর্ডগুলো সিম্পলের মধ্যে গর্জিয়াস বললেই চলে। বাসগুলো ড্যাশবোর্ডে কিন্তু এলইডি টিভি সেটে ব্যবহার করা হয়েছে রেয়ার সাইডে দেখার জন্য এবং বাসগুলোর সামনের অংশের উপরের কাজটি কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে Faizul engineering workshop. Two by two formation মানে ইকোনমিক ক্লাস ফরমেশনের বাসগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে সর্বমোট চল্লিশটি করে সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। সবগুলো বাসেই কিন্তু আলাদা কালারের সিমিলার সিট ব্যবহার করা হয়েছে। এছাড়া প্রতিটি বাসের ভেতরে কিন্তু করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসগুলোর ভেতরে প্রিমিয়ামনেস আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে।
সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটেই বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। এছাড়া কোনো সিটের সাথে লেগ রেস্ট ব্যবহার না করা হলেও হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে পা মিলিয়ে বসার জন্য। প্রতিটি সিটের সাথে কিন্তু মখমল কাপড়ের ব্যবহার করা হয়েছে, যা লং টাইম ইউজের জন্য বেশ পারফেক্ট হবে যাত্রীদের জন্য। অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং অ্যাডজাস্টেড নেক পিলোর ব্যবহার রয়েছে। পাশাপাশি আরও রয়েছে সিট ফোন আর ফোর সিস্টেম চাবি এবং আরও ব্যবহার করা হয়েছে হ্যান্ডরেস্টের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটের সামনে ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি, কোনো প্রকার হ্যান্ডবারের ব্যবহার করা হয়নি এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। ছোটোখাটো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো বাসটির প্রতিটি সিটের সাথেই রয়েছে। প্রতিটি সিটের মাথার উপর রয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার। নন এসি বাসে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে। অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া এই চার ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাস বর্তমানে সার্ভিস প্রদান করবে ঢাকা থেকে রংপুর রুটে, যেখানে এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে রংপুর রুটের জন্য আটশো টাকা। ঢাকার কল্যাণপুর গাবতলী টেকনিক্যাল কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসগুলোর টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দূর থেকে দেখলে মনে হবে যে এই বাসগুলো হয়তো A C bus. To be honest, বাসগুলো ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে তারা। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কর্তৃপক্ষকে এবং অরিন ট্রাভেলস কর্তৃপক্ষকে আমাকে তার সাথে ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।